আপনি তো আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আপনাকে বিনীতভাবে রিকোয়েস্ট, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ। এই এক ভিডিওর মাধ্যমেই আপনি আরবি ভাষায় অনর্গল কথা বলতে পারবেন। শুনে অবাক হচ্ছেন তো? অবাক হওয়ারই কথা। হ্যাঁ দর্শক, এটাই সত্য। এই এক ভিডিওর মাধ্যমেই আপনি আরবি ভাষায় কথা বলতে পারবেন। আপনি যদি আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, তাহলে আমার মনে হয় না যে আরবি ভাষাতে আপনার আর কোনো সমস্যা থাকবে। তাই আপনাকে বিনীতভাবে রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তুমি চোর, আমি বুঝেছি। এর আরবি শব্দ ইনতা আলিবাবা আনা মালুম। এখানে ইনতা অর্থ তুমি, আলিবাবা অর্থ চোর, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বুঝা। ইনতা আলিবাবা আনা মালুম, তুমি চোর, আমি বুঝেছি। বস আমি গরিব। এর আরবি শব্দ মুদির আনা মিসকিন। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, মিসকিন অর্থ গরিব। মুদির আনা মিসকিন, বস আমি গরিব। বস আমি চোর না। এর আরবি শব্দ মুদির আনা আলিবাবা। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, আলিবাবা অর্থ চোর না। মুদির আনা আলিবাবা, বস আমি চোর না। বর্তমানে আমার কাজ নাই। এর আরবি শব্দ আলহিন আনা মাফি সগল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি সগল অর্থ কাজ নাই। আলহিন আনা মাফি সগল, বর্তমানে আমার কাজ নাই। তুমি বলেছ আমাকে কাজ দিবে। এর আরবি শব্দ ইনতাগুল আনা সগল জীব। এখানে ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে, সগল অর্থ কাজ, জীব অর্থ দিবে। ইনতা গুল আনা সগল জীব, তুমি বলেছ আমাকে কাজ দিবে।
তোমার কাজ নাই এর আরবি শব্দ ইনতা মাফি শোগল। এখানে ইনতা অর্থ তোমার, শোগল অর্থ কাজ, মাফি শোগল অর্থ কাজ নাই। ইনতা মাফি শোগল, তোমার কাজ নাই। না বস, কাজ নাই এর আরবি শব্দ লা মুদির মাফি শোগল। এখানে লা অর্থ না, মুদির অর্থ বস বা মালিক, মাফি শোগল অর্থ কাজ নাই। লা মুদির মাফি শোগল, না বস, কাজ নাই। তোমার কি কাজ লাগবে এর আরবি শব্দ ইনতা আবগা শোগল। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে বা দরকার, শোগল অর্থ কাজ। ইনতা আবগা শোগল, তোমার কি কাজ লাগবে? হ্যাঁ, আমার কাজ লাগবে এর আরবি শব্দ আইওয়া আনা আবগা শোগল। এখানে আইয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, শোগল অর্থ কাজ। আইও আনা আবগা শোগল, হ্যাঁ আমার কাজ লাগবে। কি কাজ তোমার এর আরবি শব্দ ইস শোগল ইনতা। এখানে ইস অর্থ কি, শোগল অর্থ কাজ, ইনতা অর্থ তোমার বা আপনার। ইস শোগল ইনতা, কি কাজ তোমার? কাজ আমার বাসায় এর আরবি শব্দ আনাবেত শোগল। এখানে আনা অর্থ আমার, শোগল অর্থ কাজ, বেত অর্থ বাড়ি বা বাসা। আনা বেত শোগল, কাজ আমার বাসায়। শুধু তিন রুম এর আরবি শব্দ বাস তালাতা গোরফা। এখানে বাস অর্থ শুধু, তালাতা অর্থ তিন, গোরফা অর্থ রুম। বাস তালাতা গোরফা, শুধু তিন রুম। তুমি পরিষ্কার করবে এর আরবি শব্দ ইনতা শাওই নাদাফা। এখানে ইনতা অর্থ তুমি, শাওই অর্থ করবে, নাদাফা অর্থ পরিষ্কার। ইনতা শাওই নাদাফা, তুমি পরিষ্কার করবে।
সম্ভবত তোমার আধা ঘন্টা কাজ। এর আরবি শব্দ মুমকিন ইনতা নুস সাহা শোগল। এখানে মুমকিন অর্থ সম্ভবত, ইনতা অর্থ তোমার, নুস সাহা অর্থ আধা ঘন্টা, শোগল অর্থ কাজ। মুমকিন ইনতা নুস সাহা শোগল, সম্ভবত তোমার আধা ঘন্টা কাজ। কত টাকা দিবে? এর আরবি শব্দ কাম ফুলুজিব। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, জীব অর্থ দিবে। কাম ফুলুস জীব, কত টাকা দিবে? আমি দিব অনেক টাকা। এর আরবি শব্দ আনাজিব জিয়াদা ফুলুস। এখানে আনা অর্থ আমি, জীব অর্থ দিব, জিয়াদা অর্থ অনেক, ফুলুস অর্থ টাকা। আনাজিব জিয়াদা ফুলুস, আমি দিব অনেক টাকা। শুধু তিন রুম পরিষ্কার করবে, আসো। এর আরবি শব্দ বাস তালাতা গোরফা নাদাফা তাল। এখানে বাস অর্থ শুধু, তালাতা গোরফা অর্থ তিন রুম, নাদাফা অর্থ পরিষ্কার করা, তাল অর্থ আশা। বাস তালাতা গোরফা নাদাফা তাল, শুধু তিন রুম পরিষ্কার করবে, আসো। ঠিক আছে, সমস্যা নাই। এর আরবি শব্দ তাইব মাফি মুশকিলা। এখানে তাইব অর্থ ঠিক আছে, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। তাইব মাফি মুশকিলা, ঠিক আছে, সমস্যা নাই। তুমি গাড়িতে আসো। এর আরবি শব্দ ইনতা তাল সাইয়ারা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসো, সাইয়ারা অর্থ গাড়িতে। ইনতা তাল সাইয়ারা, তুমি গাড়িতে আসো।
কি কাজ করতে তুমি? কি কাজ করতে তুমি? এর আরবি শব্দ ইস সগল সাউইন্তা। এখানে ইস অর্থ কি, সগল অর্থ কাজ, সাউই অর্থ করা বা করতে, ইনতা অর্থ তুমি। ইস সগল সাউই ইনতা, কি কাজ করতে তুমি। আহমেদ আসো, এখানে আসো। এর আরবি শব্দ আহমেদ তাল হিনা তাল। এখানে তাল অর্থ আসা, হিনা বা হেনা এর অর্থ এখানে। আহমেদ তাল হিনা তাহাল, আহমেদ আসো, এখানে আসো। কোথায় তোমার মানিব্যাগ মোবাইল? এর আরবি শব্দ ওয়েন ইনতা শান্তা জাওয়াল। এখানে ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তোমার, শান্তা অর্থ মানিব্যাগ, জাওয়াল অর্থ মোবাইল। When ইনতা শান্তা জাওয়াল, কোথায় তোমার মানিব্যাগ মোবাইল। দাও আমাকে তাড়াতাড়ি। এর আরবি শব্দ জীবানা সুরাসুরা। এখানে জীব অর্থ দেওয়া, আনা অর্থ আমাকে, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। জীবানা সুরাসুরা, দাও আমাকে তাড়াতাড়ি। আমি দিব না। এর আরবি শব্দ আনা মাফি জীব। এখানে আনা অর্থ আমি, জীব অর্থ দেওয়া, মাফি জীব অর্থ দিব না। আনা মাফি জীব, আমি দিব না। কেন আমি দিব? এর আরবি শব্দ লেশ জীব আনা। এখানে লেশ অর্থ কেন, জীব অর্থ দিব, আনা অর্থ আমি। লেশ জীব আনা, কেন আমি দিব। তুমি চোর, আমি বুঝেছি। এর আরবি শব্দ আনা আলিবাবা আনা মালুম। এখানে ইনতা অর্থ তুমি, আলিবাবা অর্থ চোর, আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা বুঝা। ইনতা আলিবাবা আনা মালুম, তুমি চোর, আমি জানি।